পবিত্র কোরআনে এই জাতি সম্পর্কে কিন্তু বেশ কয়েকবার সতর্কতা দেওয়া হয়েছিল। যদিও আমরা কোরআন থেকে অনেক দূরে আছি, তবে কিছু কিছু আয়াত তো এখনো মাথায় আছে ভাই। এই জাতি যে চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, এটা কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন এই ইসালি জাতি সম্পর্কে। যুদ্ধের মাঠে কোনোভাবেই যে ওই রকম সফলতা কিন্তু পাচ্ছে না, দেখেন, মানে উড়াই দিচ্ছে, কিন্তু আমাদের বীরদের মানে 100%-এর মধ্যে 10% ক্ষতি করছে, 10%। চিন্তা করেন, পুরোটা বিশ্ব নিয়া একদিকে কাইতইয়া 10% পশমও ছিঁড়তে পারে নাই ঠিক মতো। এখন আসছে কি নতুন এই কৌশল দিতে। এই কৌশল মানুষের কাছে হাস্যকর। বীররা যেমন হাসতেছে খেকখেকাইয়া, আমিও হাসতেছি, ভাবিও হাসে, কয় গোমরাটা দিয়া লই। আমি কই, দাঁড়াও, ঘটনা কিতা? কয়, উফরেতে খালি হালাইছে, এরকম কিতা সিডি ফেলাইছে। মানে হাস্যকর, হাস্যকর। এদের মাথার মধ্যে কি আছে আপনি চিন্তা করেন। আমাদের এই উপত্যকায় প্রায় 27,000 মানুষকে এরা শহীদ করেছে। এর মধ্যে শিশুদের সংখ্যাটা নিয়ার অ্যাবাউট 12,000, মানে 12,000 বাচ্চাকে কিন্তু এরা ধ্বংস করেছে। এদের পরিকল্পনা কি জানেন? আগামী জেনারেশনে এদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কোনো মানে মানুষ রাখবে না। তো বুইড়াড়ি বাচ্চা থেকেও লাভ নাই, এই বাচ্চারাই তো আগামী দিনে এদের জন্য আবার সমস্যা। এই কারণে কিন্তু গণহারে শেষ করতেছে। এখন কইরা উল্টা আমাদের মধ্যে একটা বীজ ঢুকানোর চেষ্টা করতেছে, বাট আমরা সচেতন। আপনার উপত্যকায় এই গা ওই যে যা উপত্যকায় বিমান থেকে এরকম ধরেন রিমে রিমে পত্রিকা ফালাইতেছে ইসালিরা। কি এই পত্রিকা? কেন এই পত্রিকা? তো এই পত্রিকা যখন খোলা হলো, দেখা গেল এই পত্রিকায় আমাদের বীরদেরকে নিয়ে কিছু বক্তব্য দিছে যে, হে ফিলিবাসী বা হে গা, ওই যে যাবাসী, কি তোমাদের বীররা, তোমাদের যে বাচ্চা কাচ্চা আছে এগুলারে কিন্তু এরা শেষ করে দিতেছে আমাদের বদনাম দিয়া। এরা নিজেরা নিজেরা তোমাদের বাড়ি ঘরে আক্রমণ চাল। আচ্ছা, মানে এই যে একটা হাস্যকর অ্যাক্টিভিটিস, আমি নিজে হাসতে হাসতে শেষ। ইসরায়েলের সংবাদ মাধ্যম কান নিউজ আপনার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এদের পত্রিকায় কিন্তু এদের এই চুরি ধরাই দিছে। কারণ কি, এদের দেশের ভিতরে সব যে খারাপ তা না, বুঝছেন? আসলে কিন্তু সব খারাপ না। পত্রিকা ফালানোর পাশাপাশি ছবি টবি দিয়া ছোট ছোট লিফলেট আকারেও আপনার এই পত্রিকার ভিতর ঢুকাই দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে সাধারণ ফিলি ভাইদের টাকা পয়সা নিয়া সুড়ঙ্গ এবং কি বলা হয় যে মেশিনারিজের ভিতরে ইনভেস্ট করতেছে বীররা। তারা আপনাদেরকে শেষ করে দিচ্ছে, আপনাদের পরিবারকে রাস্তায় ফালাই দিচ্ছে এবং তারা সুড়ঙ্গের ভিতরে লুকিয়ে আছে। আপনি কি এখনো চুপ? ভাবি কয়, না, ফিসাডা আছে, আনতাম নি। ওই যে কিতা কয়, গাড়া টাড়া ঝাড়ু দে, হাইসুডান ঝাড়ু দে, এই পিসাডা আছে। কয়, স্যান্ডেলও আছে দুইটা বাথরুমের, নাগরা জুতা আনতাম নি, আমি কই, লইয়া আসো। তো এরকম কিন্তু যদি হাতের কাছে পাইতো, ঠিক এমনি বাইরাইতো। আপনার কি মনে হয় বাইরাইতো না? আমি তো পাইলে বাইরাইতাম, দামি জুতা না। বলতেছে যে এটি শুধুমাত্র সমুদ্রের একটি ফোঁটা মাত্র, জেগে উঠুন, আপনার ভবিষ্যৎ আপনার হাতে। উষ্টা দিয়া নাহের বদনা খুললা লাইলাম হইলে। মূলত আমাদের বীরদের বিরুদ্ধে ওই এলাকার জনগণকে খেপানোর জন্য। এখন এটা ঘটনাটা কি আসেন, ভাবি কয় আসল কথাটা কইয়া দে।
এদের রাষ্ট্রে এদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, নেহুর বিরুদ্ধে শত শত না, হাজার হাজার না, লাখ লাখ লোক গত 7টা মাস ধরে রাস্তায় প্রতিবাদ করতেছে। এদের পার্লামেন্টে ঢুইকা মানুষ জুতা টুতা ফিসা টিসা লইয়া আটকা যাইয়া উপস্থিত হয়েছিল, কোন রকমে মন্ত্রীরা পেছনের দরজা দিয়া পালাইছে। এখন এরা মনে করছে আমার দেশের ভিতরে যদি এরকম মানুষ হইতে পারে, এদের দেশের ভিতরে আমরা এই ঘটনা ঘটাবো। আরে বেটা, হ্যাঁ, সম্ভব? এটা সম্ভব? এগুলা সম্পর্কে বহুত আগে আল্লাহ পাক কোরআনে তোমরা সম্পর্কে বয়ান দিয়া দিছে, আমরা জানি এগুলা। হাস্যকর না, আমিও হাসি, আপনারাও হাসতে থাকেন, হ্যাঁ, ভালো থাকেন।